সবাইকে খুব প্রশ্ন টশ্ন করছেন দেখছি, মজাও নিচ্ছেন। তো আমার সাথে আপনার মজা নিয়ে শখ হয়েছে, আমিও আসছি। আমি রাজনৈতিক কথা কিছু বলবো না, বেশি কিছু বলতে চাই না রাজনৈতিক কথা। আমি।
আসন্ন bijoy dibosh উপলক্ষে কঠোর আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ। আর মাত্র একদিন পরেই রাজপথে নামবে নেতাকর্মীরা। বিজয় দিবসের রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে, এমনটাই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর এই প্রথম বৃহৎ কোনো আন্দোলনের ডাক দিলেন আওয়ামী লীগ, এমনটাই জানিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে এই আন্দোলন নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দিলেও গুঞ্জন শোনা যাচ্ছে আওয়ামী লীগের বিশ লাখ নেতাকর্মী ইতোমধ্যে ঢাকায় অবস্থান করছে। এরই মধ্যে দলের শক্তি বাড়াতে এবার এই আন্দোলনে যোগ দিলেন নড়াইলের সংসদ সদস্য এবং সাবেক ক্রিকেটার মাশরাফি মর্তুজা। তিনি বলেন, আমি মনে প্রাণে শেখ মুজিবুর রহমানের আদর্শে গড়া সৈনিক। আমি মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসি। আমাদের নেত্রীকে যে করেই হোক দেশে ফেরাতে হবে। মুক্তিযুদ্ধের বিপরীত শক্তিকে এদেশে টিকতে দেওয়া যাবে না। বিজয় দিবসে রাজপথে থাকবে বঙ্গবন্ধুর সৈনিকরা। ইতোমধ্যে আমাদের বিশ লক্ষ নেতাকর্মী এখন ঢাকায় চলে এসেছে। ঘোষণা আসলেই তারা রাজপথে নেমে পড়বে। পাঁচই আগস্টের পর থেকে আমাদের উপর হওয়া জুলুমের বিচার এবার হবে।